আজকের এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে আমি রাজবাড়ী জেলার সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমি দোয়া করি যাতে সকলেই ভালো থাকে, সুস্থ থাকে। এবং আজকের এই দিনে আমি আশা করি যে আগামী দিনে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হিসাবে, সাধারণ মানুষের শান্তির একটা জায়গা হিসাবে এই বাংলাদেশটা গড়ে উঠবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে নিশ্চয়ই বাংলাদেশে একটা গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তার ভেতর দিয়ে আমাদের বাংলাদেশটা একটা শান্তির জায়গা হিসেবে, উন্নয়ন এবং মানুষের কল্যাণের স্থান হিসাবে এই এলাকা সমৃদ্ধ হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি। আমি সকলকে আবারও আমি শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করি।